আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
শুধু একটা কাঁচা লঙ্কা পেছন দিয়ে ঢুকিয়ে দেখ সরসর করে বেরিয়ে যাবে।
कैसा लगा मेरा मजाक?
বন্ধুরা, আজকে তোমাদের সামনে এমন এক বালছালকে নিয়ে এসেছি যাকে দেখার পর হয়তো তোমাদেরও আমার মতো কিছুদিন খাওয়া দাওয়া লাঠে উঠে যাবে। তো ভিডিও যাওয়ার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেও না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
নমস্কার সবাইকে, পুটকি মেরে খাবো কোম্পানিতে সবাইকে স্বাগত। এখানে যত্ন সহকারে পুটকি মেরে খাওয়া শেখানো হয়।
হ্যাঁ, কে বলে পশ্চিমবঙ্গের চাকরি অভাব? এই দেখো নতুন কোম্পানি খুলে গেল, অতি শীঘ্র আবেদনপত্র জমা দাও, আর হ্যাঁ দেড়শো টাকা নিয়ে যাও। বন্ধুরা, শুনতে খারাপ লাগলে এটাই ঠিক যে কিছু কিছু মেয়েদের স্বাধীনতা বেশি হয়ে গেলে তার লাইসেন্স প্রাপ্ত হয়ে যায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
এই গরমে আমার গোয়া ঘাইমে জল পড়তেছে। আমি যদি বড়লোক হইতাম তাহলে গোয়ায় একটা এসি বা ফ্যান লাগায় রাখতাম।
বলছি তোমার ওই ইয়েটা, মানে বুঝতেই পারছো ওটা ঠিক কত স্কোয়ার ফিট আছে গো? না, আমার স্বাভাবিকভাবে কোনো ঘরের এসি লাগালে আমরা সেই ঘরটার স্কোয়ার ফিটটা মেপে চেপে এসি লাগাতে, তাই আমি ভেবেছিলাম তোমার একটা এসি গিফট করবো, তাই বলছিলাম তোমার ওই পশ্চাতে যদি স্কোয়ার ফিটটা যদি একটু বলতে।
Seriously, what the fuck are you doing?
বন্ধুরা, কোনো এক সময় ছিল যখন মেয়েরা অচেনা কারোর সামনে আসলে বা কারোর সাথে কথা বললে ঘোমটার আড়াল থেকে কথা বলতো, আর এখন মুখ ঢাকা তো দূরেই থাক, প্রত্যেকেও কেউ ঢেকে রাখে না। কলিযুগ বন্ধুরা, ভেরি ডেঞ্জার যুগ।
তো বন্ধুরা, এখন তো গরম পড়েই গেছে, আর এই গরমে অনেকেই সুগন্ধজনক পারফিউম, সুগন্ধজনক বডি স্প্রে ইউজ করবে। কিন্তু আমার মনে হয় যে বিশ্বের সবথেকে নামি দামি ব্র্যান্ড হলো বগলের গন্ধ, এর উপরে কোনো গন্ধ নেই।
হাই ছাপড়ি মানে এটা কিন্তু তুমি ঠিক করলে না, মানে এতদিন ধরে এত বড় বড় কোম্পানিগুলো তাদের ফর্মুলাটা লুকিয়ে রেখেছিল, আর তুমি সেই ফর্মুলাটা সবার সামনে তুলে ধরলে, এটা তুমি ঠিক করলে না ছাপড়ি মামুনি।
ধরুন আপনার পাশের সিটটা ছাড়ছে না, আপনার কিছু করতে হবে না, জাস্ট বগলটা এভাবে উঁচু করে দেবেন, দেখবেন এক সেকেন্ডের মধ্যে উনি উঠে চলে গেছে।
না না, আমি বলছি শুধু বাসে কেন, দুদিন পরে পুজো আসছে, তো ভলেন্টিয়ার হিসেবে এই মামুনিকে রাখা হয়। তার মানে কাজ তো একই সব, মানে আর সবাই না হয় লাইন মেনটেন করার জন্য লাঠি ইউজ করবে, আর এই মামুনি না হয় বগলের গন্ধটা ইউজ করবে।
Thank you so much.
এই না না প্লিজ, এসব অবলা বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করো না, কারণ এরা যখন দুদিন পরে বুঝতে শিখবে তখন কিন্তু তোমার পুটকি মেরেই এইসব ভিডিওগুলো ডিলিট করাবে। বন্ধুরা, আমরা সবাই জানি যে বাচ্চা ছোটোবেলা যেটা দেখে বড় হয় সারা জীবন সেটাই করে। তো আমরা আর কেউ চাই না যে তুমি যে পুটকি মারা কোম্পানিটা খুলেছো সেটা আবার কেউ খুলুক। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো অবশ্যই জানিও, আর নতুন কেউ হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।